আসসালামু আলাইকুম Valo BD দর্শকেরা, ভালো আছেন নিশ্চয়ই? অবশ্যই আপনারা ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর তার পাশাপাশি যারা Valo BD ছাড়াও যারা নতুন দর্শক আমাদের আজকের এই ভিডিওটিতে যুক্ত হয়েছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ভিডিও শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটিতে আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আপনাদের জন্য আজকে যে চমৎকার গ্যাজেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি mist maker. আমাদের এই মিস্ট মেকারটি স্পেশালি আপনাদের জন্য নিয়ে আসার কারণ হচ্ছে, বাংলাদেশ এমন একটি জায়গা যেখানে আমরা বিভিন্ন কাজ করার সময় কিন্তু আর্দ্রতার ভীষণভাবে অভাবের মধ্যে পড়ে যাই। তখন mist maker ছাড়া আসলে বিকল্প কিছুর চিন্তাই করা যায় না। ঠিক সে কারণে আমাদের কাছে রয়েছে এই স্টিলের চমৎকার mist maker. দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মিস্ট মেকারগুলোর ভেতরে রয়েছে 20 মিলিমিটারের এক একটি হিটার। এই 20 মিলিমিটার হিটারগুলো আমাদের এখান থেকে পানির মধ্যে রাখার সাথে সাথেই কিন্তু এখান থেকে বাষ্প উৎপাদন করতে শুরু করবে। কতটুকু পানিতে রাখবেন সেই বিষয়টি কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রশ্ন থাকে। দর্শক, এই মিস্ট মেকারের আমরা নিচের অংশটি পানির মধ্যে যেখানেই রাখি না কেন, উপরে কিন্তু আমরা এই ধরনের একটি সেন্সর দেখতে পাবো। এই সেন্সরটি থেকে উপরে কমপক্ষে 2 ইঞ্চি পানি যদি আমাদের থাকে তাহলে সেই জায়গাটিতে এই মিস্ট মেকারটি সবচেয়ে ভালো ফাংশনিং করে। এই ক্ষেত্রে আপনারা যদি সুযোগ হয় পানির লেভেলটি সবসময় নিশ্চিত করার চেষ্টা করবেন, তাতে করে আপনি ভালো রকম ফাউন্টেন সিস্টেম কিন্তু এর মাধ্য থেকে পেয়ে যাবেন, এবং প্রচুর মিস্ট অর্থাৎ কুয়াশার সৃষ্টি হবে, যার মাধ্যমে আপনি যে নির্দিষ্ট আবহাওয়াটিতে আর্দ্রতা বাড়াতে যাচ্ছেন সেটি কিন্তু চমৎকারভাবে বেড়ে যাবে। এবং কখনোই এখান থেকে কোনো ঘষা মাজা করে পরিষ্কার করবার চেষ্টা করবেন না, কেননা এই হিটারটির এই উপরের অংশটি অত্যন্ত সংবেদনশীল। যদি ঘষা মাজা করেন তাহলে কিন্তু এই হিটারটি নষ্ট হয়ে যাবে। তাই দর্শক, যখনই প্রয়োজন হবে এটিকে নর্মালি পরিষ্কার করে ফেলবেন। এবং বাহিরে থাকা এই এলইডিগুলো চমৎকারভাবে 3 থেকে 4টি ভিন্ন কালারে আপনাকে কিন্তু অত্যন্ত চমৎকার একটি রঙিন ভাইব দেবে। এবং এই মেশিনটি দেখতেই পাচ্ছেন একটি ফিমেল এবং মেল জ্যাকের মাধ্যমে কিন্তু কানেক্ট করা, অর্থাৎ হিউমিডিফায়ারের যে প্রান্তটি সেটি একটি ফিমেল জ্যাক দেওয়া আছে এবং যে কানেক্টরটি আমাদের অ্যাডাপ্টারের সাথে রয়েছে সেটিতে কিন্তু একটি মেল জ্যাক দেওয়া রয়েছে, যাতে করে আপনি যে কোনো জায়গায় এটিকে প্রবেশ করাতে সক্ষম হন। এবং এর জ্যাকটি কিন্তু বিশেষ করে অ্যাডাপ্টারটি কিন্তু 24 ভোল্টের, অতএব আপনি এটিকে যদি ব্যবহার সঠিকভাবে করেন 1 অ্যাম্পিয়ারের এই সাপোর্টটি দিয়ে কিন্তু এটি চমৎকারভাবে আপনার মিস্ট ক্রিয়েট করবে।
তো দর্শক, এই ধরনের চমৎকার গ্যাজেটগুলো কোথায় কোথায় ব্যবহার করা হয়? সাধারণত আমরা ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা নিরসনের জন্য এর ব্যবহার সবচেয়ে বেশি পাই। এমনকি আমাদের ঘরে যে বৃদ্ধ বাবা মা অথবা স্কিন ডিজিজের পেশেন্ট রয়েছেন, অথবা যারা গরম কিংবা অল্প আর্দ্রতায় যাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে অথবা শ্বাসকষ্ট তৈরি হয়, তারা কিন্তু অনায়াসে এই মিস্ট মেকারগুলোর সহযোগিতা নিতে পারেন। এতে করে আপনি কিন্তু সারা বছর থাকবেন অত্যন্ত আনন্দিত এবং বিপদ থেকে দূরে। তো দর্শক, এর ব্যবহার সম্পর্কে আমরা আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করলাম এবং এর সম্পর্কে আপনাকে বলার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগছে, এটির দাম কত? দর্শক, এটির প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। তবে আমাদের এই ভিডিওটি দেখে যারা আমাদের এই পণ্যটি সংগ্রহ করতে চাইবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে অথবা আমাদের শোরুমে এসে মাত্র 700 টাকায় এই পণ্যটি আপনারা পেয়ে যাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে চাচ্ছেন তাদেরকে অতিরিক্ত কুরিয়ার চার্জ প্রদান করতে হবে, তবে অবশ্যই মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার নিজের নিশ্চয়তার জন্য। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিও আগামীতে আবারও আপনাদের উপস্থাপন করার প্রত্যয় রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।